নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, গ্রহের কুদৃষ্টি এড়াতে প্রাচীন ঋষি মুনিরা রত্ন কবচ ও যন্ত্রের সঙ্গে বেশ কিছু বনস্পতি, উদ্ভিদ ও ভেষজের কথা বলে গিয়েছেন, যা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগে এবং বাস্তুশাস্ত্রে বেশ কিছু গাছের কথা উল্লেখ আছে যা গ্রহের কুদৃষ্টি থেকে আমাদেরকে বাঁচাতে পারে এবং সেই সব গাছ ঘরে থাকলে বাস্তুদোষ দূর করে অর্থের সমস্যা থাকে না, বাড়ির সকলেরই স্বাস্থ্য ভালো থাকে এবং সেই সব দিব্য গাছের শিকড় ধারণ করলে জীবনে আসা সকল প্রকার বাধাবিঘ্ন দূর করে সংসারে সুখ শান্তি নিয়ে আসে। তো বন্ধুরা, আজ আমরা ঠিক সেরকমই এক চমৎকারী গাছের কথা বলবো যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই গাছটি হলো হিংলাজ গাছ। এই গাছের কথা হয়তো আপনারা অনেক জায়গায় শুনে থাকবেন, কিন্তু এই গাছের দিব্য রহস্যময় গুণের কথা আপনাদের সকলেরই অজানা। এই গাছের মধ্যে যেমন দিব্য শক্তি রহস্যময় গুণ আছে, এই গাছটি ঠিক সেরকমই ভেষজ গুণও আছে। এই গাছটি আপনারা আগাছার মতো যেখানে সেখানে দেখতে পাবেন। এটি ঝোপে ঝাড়ে বেশি হয়ে থাকে। এই গাছটি উচ্চতায় তিন থেকে চার ফুট অবধি লম্বা হয়। এই গাছের ফুল দেখতে খুবই সুন্দর। এই গাছের ফুল হলুদ বা সোনালী রঙের হয়ে থাকে। তো বন্ধুরা, আমাদের এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কিছু গাছপালা আছে, এমন কিছু বনস্পতি উদ্ভিদ আছে যেগুলোর মধ্যে স্বয়ং শ্রীহরি এমন কিছু দৈবিক গুণ প্রদান করে গেছেন, এমন কিছু ভেষজ গুণ প্রদান করে গেছেন যা আমাদের জীবনে মারণ মারণ রোগের ওষুধ সৃষ্টি হয়ে থাকে এবং সেই সমস্ত গাছের কথা আজ আমরা প্রায় ভুলে যাচ্ছি, তাই সেই সমস্ত গাছকে আমরা অবহেলা করি। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য এই ভারতবর্ষ থেকে হারিয়ে যাওয়া সেই প্রাচীন ঋষি মুনিরা যে সকল গাছের ব্যবহার করে এসছেন সেই সব গাছের তথ্য আমরা এই চ্যানেলে তুলে ধরি। বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ আছে এই হিংলাজ গাছে স্বয়ং হিংলাজ মাতা বিরাজ করেন। আর এই হিংলাজ মাতা হলেন হিন্দু সনাতন ধর্মের একান্ন শক্তিপীঠের একটি পীঠ এই হিংলাজ মাতা। আর এই গাছ স্বয়ং হিংলাজ মাতা মানা হয়। এই গাছ স্বয়ং হিংলাজ মাতার কৃপা থাকে। এই হিংলাজ মায়ের মন্দির পাকিস্তানের করাচি মরুতীর্থে অবস্থিত। এই হিংলাজ মায়ের মন্দির ঘিরে রয়েছে নানা রহস্য। এই মন্দিরে মাথা নত করতে হয় সকল হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষকে। এখানে দেবী রক্তবর্ণ।
এই হিংলাজ অর্থাৎ রক্তবর্ণা রঙের এই মায়ের নাম হিংলাজ মাতা। পুরাণ মতে সতী মায়ের দেহত্যাগের পর তার খণ্ডিত দেহখণ্ডের প্রজ্ঞা অর্থাৎ ব্রহ্মরণ পতিত হয়েছিল এই জায়গায়, আর সেখানেই ছিল প্রচুর পরিমাণে এই হিংলাজ গাছ। আর সেই ব্রহ্মরন্ধ্র হিংলাজ মাতা শিলারূপে সেখানে প্রতিষ্ঠিত হন। এই পীঠ একান্ন সতীপীঠের অন্যতম। আর তাই এই পুরাণ কাহিনী থেকে জানা যায় এই হিংলাজ গাছের দিব্য রহস্যময় গুণের কথা। বন্ধুরা, এবারে আসুন চলুন সেই রহস্যময় গুণের কথা আপনাদের সামনে তুলে ধরি। এই গাছকে ঘিরে বিশাল এক রহস্য গুণ রয়েছে। এই গাছকে কিভাবে ব্যবহার করলে তবেই তার সঠিক ফল পাবেন। বন্ধুরা, এই হিংলাজ গাছ স্বয়ং মাতা দেবী এবং একে স্বয়ং হিংলাজ মাতা বলা হয়। এই গাছের শিকড় আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়মে ধারণ করতে পারেন তাহলে স্বয়ং হিংলাজ মাতা আপনার উপর আসা সমস্ত ধরনের বাধা বিঘ্ন দূর করবে এবং জীবনে আসা সকল প্রকার দুঃখ দারিদ্র দূর করবেন। বন্ধুরা, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। এই দিব্য গুণের গাছের কথা কিভাবে আপনারা এই গাছের শিকড় ব্যবহার করবেন, এই গাছের এক টুকরো শিকড় আপনার জীবন বদলে দিতে পারে। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে নিজেদের মনে ভক্তি ভরে জয় হিংলাজ মায়ের জয় অবশ্যই লিখে যাবেন। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছেন, এই ধরনের বাস্তু সংক্রান্ত আধ্যাত্মিক তথ্য এবং ভারতবর্ষ থেকে হারিয়ে যাওয়া সেই প্রাচীন তথ্য দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, চলুন জেনে নিন এই স্বয়ং হিংলাজ মাতা যে গাছের উপর ভর করে বা বিরাজ করেন, এই হিংলাজ গাছ কিভাবে ব্যবহার করলে তবে জীবনে সফলতা পাবেন। বন্ধুরা, আসুন এই হিংলাজ মাতা এবং হিংলাজ গাছ সম্পর্কে আপনাদেরকে বললাম। এবারে জানাবো এই হিংলাজ গাছের এক টুকরো শিকড় কিভাবে আপনি নিজের কাছে রাখবেন, কিভাবে আপনি ধারণ করবেন, বিস্তারিত তথ্য এক এক করে বলব। বন্ধুরা, এই হিংলাজ গাছের মধ্যে এমনই গুণ আছে যা ধন সম্পদকে আকর্ষণ করে থাকে। আপনার ঘরে ধন সম্পদ বাড়িয়ে তোলে। এই গাছের শিকড় যারা ধারণ করে দীর্ঘদিন থেকে যারা সন্তান লাভের কামনায় আছেন তাদের দীর্ঘ সন্তান লাভের মুখ দেখে এবং এই গাছের শিকড় যার কাছে থাকে সে স্বয়ং এই হিংলাজ মাতার আশীর্বাদ পেয়ে থাকে। তাই এই গাছের শিকড় সঠিক নিয়মে সঠিকভাবে ধারণ করতে পারলে সংসারে ধন সম্পদ আসবে এবং আপনার উপর থাকা সমস্ত ধরনের নেগেটিভিটি দূর হবে, গ্রহ দোষ দূর হবে। বন্ধুরা, এই গাছের শিকড় আপনি যে কোনো শুভ দিন বা শুভবার দেখে, অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার, এই দুটো দিন সব থেকে শ্রেষ্ঠ বলা হয়েছে, অথবা যে কোনো শুভ দিন দেখে এই গাছের শিকড় তুলতে হবে। প্রথমে এই গাছের শিকড় তোলার পূর্বে বেশ কিছু বিধি নিয়ম পূর্বক মেনে তবেই যদি এই শিকড় ধারণ করতে পারেন তবেই সেই গাছের শিকড়ের গুণাগুণ আপনি পাবেন। বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে দেখে নিতে হবে এই গাছটি যেন সঠিক জায়গায় থাকে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় যেন থাকে, সেখান থেকে সেই গাছের শিকড় তুলতে হবে। এই গাছের শিকড় তোলার পূর্বে অবশ্যই আপনাদেরকে এই বিশেষ কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। তা হলো বন্ধুরা, আমরা যখন কোথাও কোনো বাড়ি, কারো বাড়ি যাই, অনুষ্ঠান বাড়িতে বা কোনো নিমন্ত্রণ পর্বে, আমাদেরকে আগে নিমন্ত্রণ না করলে সেখানে আমরা যাই না। ঠিক সেরকমই এই বৃক্ষ দেবতাকে আপনাকে নিমন্ত্রণ করতে হবে। নিমন্ত্রণ করার জন্য যা করতে হবে তা হলো, যেদিন আপনি শিকড় তুলবেন, ধরুন আপনি বৃহস্পতিবার শিকড় তুলবেন, আপনি বুধবার দিন এই গাছের কাছে আপনাকে নিমন্ত্রণ করতে হবে। নিমন্ত্রণ করার জন্য বুধবার দিন সন্ধ্যাবেলা শুদ্ধ বস্ত্র পরিধান করে হাতে একটি ধূপকাঠি নেবেন এবং একটি এক টাকার কয়েন, একটা গোটা সুপুরি নেবেন এবং ছোট্ট একটি তামার পাত্রে পুকুরের জল নেবেন এবং সেই গাছের কাছে গিয়ে বৃক্ষ দেবতাকে করজোড় করে বলবেন, হে বৃক্ষ দেবতা, হে হিংলাজ মাতা, এই তোমার গাছের শিকড় আমি আমার নিজের সৎ কাজে ব্যবহার করার জন্য এক টুকরো শিকড় আমি নিয়ে নিয়ে যাব, তোমাকে নিমন্ত্রণ রইল। এই বলে আপনি সেই গাছের গোড়ায় সেই জল ঢেলে দেবেন, ধূপ জ্বালাবেন এবং গোটা সুপারি এবং এক টাকার কয়েন সেখানে রেখে দিয়ে চলে আসবেন। পরের দিন বৃহস্পতিবার সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে এই কার্য আপনাকে সম্পন্ন করতে হবে। ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই গাছের কাছে গিয়ে সোজা চলে যাবেন। অবশ্যই মনে রাখবেন, এই গাছের শিকড় যখনই তুলবেন গাছের পূর্ব দিক অথবা উত্তর দিকের শিকড় তুলতে হবে। এই দিকের শিকড় সবথেকে শুভ বা ভালো বলা হয়েছে। এবং এই গাছের শিকড় যখন আপনারা তুলবেন, মনে রাখবেন কোনো ধারালো অস্ত্র বা কোনো কিছু লোহার জিনিস দিয়ে এই গাছের শিকড় তোলা নিষেধ আছে। আপনারা যে কোনো কাঠ বা হাতের আঙুলের স্পর্শে এই গাছের শিকড় তুলবেন। শিকড় এমনভাবে তুলবেন গাছের প্রতি যেন কোনো অসুবিধা বা গাছের যেন কোনো ক্ষতি না হয়। এরপর সেই শিকড় তুলে নিয়ে এসে ভালো করে সেটিকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। এরপর সেই শিকড়কে অবশ্যই এই পঞ্চদ্রব্য অর্থাৎ পঞ্চামৃত দিয়ে এই গাছের শিকড়কে আপনাকে লেপ করতে হবে। অর্থাৎ দুধ, ঘি, মধু, চন্দন এই সমস্ত দ্রব্য দিয়ে এই গাছের শিকড় ভালো করে লেপ করার পর গঙ্গা জল দিয়ে ধুয়ে লেপ করবেন, চন্দন মাখাবেন, হলুদ দেবেন। সমস্ত কিছু করার পর একটি লাল শালুতে মুড়ে আপনি আপনার ঘরে, মন্দিরে বা মন্দিরে বা ঘরে বসে এই শিকড়টি মায়ের কাছে রেখে বা আপনার ইষ্ট দেবতার কাছে রেখে মনে মনে আপনি আপনার ইষ্ট দেবতার নাম জপ করতে থাকবেন, ধূপ দীপ জ্বালাবেন। পুজো পাঠ করার পর নিজের মনের ইচ্ছা প্রকাশ করার পর অবশ্যই মনে রাখবেন এই গাছের শিকড় সৎ উদ্দেশ্যে সৎ কাজে লাগাবার জন্য ব্যবহার করবেন। এই গাছের শিকড়ের মধ্যে এমন এক দৈব শক্তি গুণ আছে যা এই গাছের শিকড় আপনার হাতে ধারণ করার পর থেকে সমস্ত ধরনের মানুষ আপনার উপর আকর্ষিত হবে। তাই এটি বশীকরণ বিদ্যায় একমাত্র শিকড়। এই গাছের শিকড় অবশ্যই সৎ কাজে সৎ উদ্দেশ্যে ব্যবহার করা উচিত এবং পুজো পাঠ করার পর সেই শিকড়কে আপনি অথবা আপনার পরিবারের কেউ ডান হাতে ছেলেরা, বাম হাতে মেয়েরা অথবা গলায় বা কোমরে কোনো লাল কাপড়ে মুড়ে অথবা রূপোর তাবিজে সম্ভব হলে, না হয় তামার কোনো তাবিজে এই শিকড় ধারণ করবেন। তবে মনে রাখবেন, এই শিকড় ধারণ করার পূর্বে যে সকল নিয়ম বিধি বললাম, অবশ্যই এই নিয়ম মেনে এই শিকড় ধারণ করলে তবেই স্বয়ং হিংলাজ মাতা তার উপর বিরাজ করবেন। এই শিকড় আপনার কাছে যতক্ষণ থাকবে অবশ্যই মনে রাখবেন, এই শিকড় থাকাকালীন আপনাকে বেশ কয়েকটি বিধি নিয়ম মানতে হবে। আর যা হলো অশৌচ জায়গায় অথবা যেখানে মানুষের মৃত্যু হয় শ্মশান এবং ছেলে হওয়া বাড়ি, এই দুটো জায়গা যখন যাবেন এই গাছের শিকড় খুলে দিয়ে যাবেন। এবং মনে রাখবেন, রাত্রিবেলা শোয়ার সময় এই গাছের শিকড় অবশ্যই খুলে পবিত্র জায়গায় রেখে দেবেন। এই গাছের শিকড় থাকাকালীন অবশ্যই কোনো খারাপ কাজ করা যাবে না এবং এই গাছের শিকড় ধারণ যতক্ষণ আপনার কাছে থাকবে মদ, মাংস বা নেশা জাতীয় দ্রব্য কোনো মতেই সেবন করা যাবে না, তবেই এই গাছের সঠিক ফল পাবে। বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমরা রত্ন কবচ ধারণ করি, আমরা জানি না এই রত্ন কতটা সঠিক এবং এই রত্ন আমাদেরকে কতটা পরিমাণ ধারণ করতে হবে। অনেক টাকা পয়সা দিয়ে আমরা অনেক টাকা দিয়ে এই রত্ন কবচ ব্যবহার করি, কিন্তু আমরা সেখানে ঠকে যেতে পারি, কিন্তু বাস্তবে গাছ আমাদেরকে ঠকায় না। যেহেতু আপনি নিজের হাতে তুলে এই গাছের শিকড় ধারণ করবেন, তাই এখানে ঠকার কোনো প্রয়োজন নেই। জীবনে যদি অনেক প্রকার বাধাবিঘ্ন আসে, অনেক প্রকার সমস্যায় আপনি জড়িত আছেন, তাহলে অবশ্যই বলবো রত্নের বিকল্প হিসাবে এই গাছের শিকড় ধারণ করুন। যে হিসাবে রত্ন কাজ করে তার দ্বিগুণ কাজ করবে এই দৈব শক্তিতে ভরপুর গাছের শিকড়ে। তাই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এই কথা শাস্ত্রে উল্লেখ আছে। প্রাচীন ঋষি মুনিরা এই সব গাছের শিকড় ধারণের কথা বলে গেছেন। তাই আজ আমরা এই সনাতন ধর্মে ভারতবর্ষে সেই প্রাচীন ঋষি মুনিদের দেওয়া তথ্য আমরা এখনও মেনে চলছি। যারা আজ পর্যন্ত এই সব গাছের শিকড় ধারণ করেছেন তারাই জীবনে অনেক সফলতা পেয়েছেন। বন্ধুরা, আসুন আমরা সকলে মিলে সেই সব গাছের সমাদর করি, সেই সব গাছের যত্ন করি, আর আমরা ভগবানের দেওয়া দিব্য শক্তিতে ভরপুর সেই সব গাছের সঠিক ব্যবহার করি। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওর কমেন্টে যদি কিছু প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিংলাজ মাতার জয়।